বন্ধুরা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি liton, SR job bd নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকে আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 27 মার্চ 2022 খ্রিস্টাব্দে। এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। প্রথমে যে পদটির কথা বলা হয়েছে, 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, 11,000 থেকে 26,590 টাকায় 5 জন লোক নিয়োগ করা হবে। এছাড়া বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সে সকল জেলা সম্বন্ধে আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপর যে পদটি আছে কম্পিউটার অপারেটর, 11,000 থেকে 26,590 টাকায় 4 জন লোক নিয়োগ করা হবে। এরপর যে পদটির কথা বলা হয়েছে সহকারী গ্রন্থাগারিক, 10,200 টাকা থেকে 24,680 টাকায় একজন লোক নিয়োগ করা হবে। এরপর যে পদটির কথা বলা হয়েছে অফিস সহায়ক, বেতন 8,250 থেকে 20,010 টাকা হারে 12 জন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। এছাড়া বন্ধুরা, এখানে আবেদনকারীদের জন্য প্রযোজ্য শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় 30/3/2022 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় 28/4/2022 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এছাড়া বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এ ছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরও যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।